হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back Sonar Bangla official YouTube channel. তো কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আবারও আমাদের হঠাৎ করে প্ল্যান, নদীতে ঘুরতে যাব। তো সেই মোতাবেক একটা মাঝিদের থেকে একটা নৌকা নেওয়া হয়েছিল। তো এখন আমরা নৌকাতে তেল উঠিয়ে আমরা এখন বের হয়েছি আর কি, নদীতে যাব সেই উদ্দেশ্যে। তো আপনাদের কিছুদিন আগে একটা ভিডিওতে দেখানো হয়েছে যে পাটাগ্রাম স্পার বাঁধের কাছে একটা রাস্তা ভেঙে গেছে। তো আমাদের নৌকাটা ওই জায়গা দিয়ে নদীতে নিতে হবে। তো তার জন্য আমরা কি আমাদের বাড়ি থেকে এই যে সকলে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা টোটালি 12 জন কি 13 জন ছিলাম। তো আমরা সকলে মিলে আর কি যাবো নদীতে, একটু ঘুরবো, ঘোরাফেরা করে চলে আসবো। তো এখন বিকাল প্রায় 5:30 এরকম বাজে। তো সেই অনুযায়ী আমাদের হাতে সময়টাও কম, তার জন্য আর কি আমরা বেশি দেরি না করে বেরিয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। তো এখন আমরা আমাদের বাড়ি থেকে একটু দূরে, এটা এই জায়গাটা আসলে আবাদি জমি, কিন্তু বন্যার পানিতে এই জায়গাতে সবকিছু এখন প্লাবিত। তো এই যে দেখতে পারতেছেন, এগুলো আমাদের এদিকে ছিপ জাল বলা হয়। এগুলোতে মাছ মারার জন্য অনেক জাল পুঁতে রাখছে এই জায়গা দিয়ে। তো এই যে একটা বাড়ি ঘর দেখা যাইতেছে পানির নিচে তলিয়ে গেছে। তো এই তো আশেপাশের অবস্থা। ভিডিও অনেক বড়, তো যার কারণে ভিডিওগুলো ফাস্ট করে দেওয়া হয়েছে। তো এই জায়গা দিয়ে পানি বেশি, খুব একটা বেশিও না এই জায়গাতে পানি, তো মোটামুটি অনেকটাই বলা যায়। তো চারপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। তো ঠিক সামনে আমাদের সেই সাঁকো বা চার যেটাই বলুন না কেন, বাঁশ দিয়ে করা আর কি, মানে লোকজন পারাপারের জন্য আর কি করা হয়েছে। তো এই জায়গায়, আর এটা হলো আমাদের অবদাবাদ যেটা আর কি। আর ওই যে ওটা সামনে যেটা দেখা যাইতেছে ওটা পাটাগ্রাম স্পারবাদ। তো এই জায়গায় দিয়েও দেখতে পারতেছেন এই খালের ভিতর দিয়ে দুই পাশে অনেকগুলো জাল। তো পানি বেশি হওয়ার কারণে সবগুলো জাল উঠে রাখছে, এখন মাছ ধরতেছে না। তো এই জায়গায় একটু আমরা সকলে মজা করতেছিলাম। এই ভাই বলতেছিল আমাদের নৌকাতে নাকি পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট নাই। আসলে যেহেতু মাঝিদের নৌকা এটা, ওরা তো আর লাইফ জ্যাকেট রাখে না।
ওরা এই নৌকাগুলো দিয়ে মাছ ধরে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছিলাম নৌকার যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা সেফ জায়গা দিয়ে নৌকাটা বের করার চেষ্টা করছি এবং আমরা ঠিকভাবে বের করতে পারছি। তো নৌকা চালাইতেছে যে সে এটা হয়তো ভাবতেছেন যে এত ছোট মানুষ নৌকা চালাইতেছে, কিন্তু ওদের আসলে নৌকা ছিল, যার কারণে খুব অল্প বয়স থেকেও নৌকা চালাইছে, যার এখন সে মোটামুটি এক্সপার্ট। আমরা নৌকার সাথে কোনো লোক নিয়ে আসছিলাম না, যেহেতু তারা সারা রাত মাছ ধরছে, যার কারণে তারা আসতে চায় নাই। পরে আমরা নৌকাটা নিয়ে এসেছি। তো এই যে নদীর পাড়ে দেখতেছেন একটু বালু উঠাইছিল ওই জায়গায় ছোট পোলাপানেরা ফুটবল খেলতেছে। আর এই যে সামনে যে দুইটা ট্রলার দেখতেছেন, এগুলো আসলে সিসি ব্লকের যে কাজগুলো করছিল, ওই কাজ করার সময় এই ট্রলারগুলো নিয়ে আসা হয়েছিল, কিন্তু পানি বৃদ্ধি পাওয়ার কারণে আর কি কাজগুলো বন্ধ আছে, যার কারণে ট্রলারগুলো নিয়ে যায় না, ওই জায়গায় অমনিতে রেখে দিয়েছে। আর ওই ঠিক আমাদের সামনে যে স্পারবাঁধটা দেখতে পাচ্ছেন, ওটা হলো সিংড়াবাড়ি স্পারবাঁধ বা 4 নাম্বার স্পারবাঁধ। তো আমাদের প্ল্যান ছিল এই জায়গা থেকে আমরা একটু সামনে যাব, গিয়ে আমরা এই জায়গা থেকে নৌকাটা ছেড়ে দেবো, স্রোতের সাথে আমরা ভাসতে ভাসতে একেবারে চলে যাব বায়ুখোলা বা খোকসা বালুর বাঁধ বা বেড়িবাঁধ বা জয়বাঁধ যেটাই বলেন না কেন সেই জায়গায়। তো তার জন্য আমাদের নৌকার মেশিনটা বন্ধ করা হয়েছে এবং নৌকাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো এই জায়গায় প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা আপনারা উপভোগ করতে থাকুন, ততক্ষণে আমি আবারও ফিরে আসতেছি। একটা ছোট নৌকা, আসলে ওগুলো মাঝিদের নৌকা, তারা হয়তো মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরে তারা ফেরত আসতেছে বাসায়। তো এখন যেহেতু সন্ধ্যা, এখন অনেকে চলে আসবে, আবার অনেকে সন্ধ্যার পরে বের হবে যারা রাত্রে মাছ ধরবে। তো এই যে দুইটা নৌকা চলে আসতেছে, আর এই জায়গায় স্রোতটাও অনেকটা বেশি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে অনেক নামে ডাকে, তো আপনাদের কি নামে ডাকেন সেটা একটু বললেন কমেন্টে। তো এই নদীটা মোটামুটি শান্তই বলা যায়। আমরা যে জায়গাতে যাচ্ছিলাম এটা শান্তই ছিল মোটামুটি। তবে আমরা মাঝ দিয়ে বেশি যাতায়াত করছি, কারণ দুই পাশেই মোটামুটি স্রোতটা বেশি, মাঝখানে একটু স্রোত কম, যার কারণে আমরা মাঝখান দিয়ে যাওয়া আসাগুলো করেছি।
তো আমরা এখন ঠিক বায়ুখোলা বা খোকসা বালুর বাঁধ বা জয়বাঁধ ওটার ঠিক সামনে। তো এই জায়গায় দেখতে পারতেছেন অনেকে আসে বিকেলের দিকে, যেহেতু এখন প্রায় সন্ধ্যা, যার কারণে এখন লোকজন একটু কমে গেছে। তবে মোটামুটি আপনার বিকাল 3টা কি 4টার পরে থেকে এই জায়গায় অনেক লোকজন আসে। আর যেহেতু আর আজকে শুক্রবার, সেহেতু সেই হিসাবে অনেক লোকজন আসে। আর বেড়িবাঁধগুলো এখন রং করছে, যার কারণে বেড়িবাঁধের সৌন্দর্যটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো বেড়িবাঁধে এই জায়গায়ও আসে অনেকে, অনেক বেড়িবাঁধেও যায়। তো বেড়িবাঁধের ভিডিওতে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়িবাঁধেও অনেক লোকজন বসে আছে। তো আমাদের ঠিক সামনে দিয়ে ওই জায়গাতে মাটির টিলা, ওগুলো মাটি উঠে রাখছে, হয়তো মাটি বিক্রি করে এই জায়গা থেকে। তো এই যে আমরা একটু জুম করি, দেখি কিছু দেখা যায় নাকি। তো এই অনুযায়ী জুম করলাম। তো এই জায়গাতে দেখতে পারতেছেন নিচে আশেপাশে অনেকে বসে আছে, আবার মাথার দিকে কিছু লোকজন ফুটবল খেলতেছে। তো এই যতটুকু আমি পারছি জুম করছি, কিন্তু জানি যে ফেসগুলো হয়তো ক্লিয়ার আসবে না, কারণ যেহেতু আমরা প্রায় অনেক দূরে, দেখতে পারতেছেন আমরা কতটা দূরে থেকে ভিডিও করতেছি আর নৌকা নিয়ে যাচ্ছি। তো আর কি করার, আমরা এই জায়গায় কিছুক্ষণ বসে থাকলাম, সবাই গল্প গুজব করলাম। গল্প গুজব করার পরে তারপরে যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, কিছুক্ষণ পরে হয়তো আজান দেবে, সেই অনুযায়ী আমরা একটু পরে বের হওয়া মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো ওই দেখতেই পারতেছেন সূর্য প্রায় অস্ত গেছে। তো অল্প কিছুক্ষণের ভিতরে সন্ধ্যার আধার নেমে আসবে, যার কারণে আমরা আর এই জায়গায় দেরি করব না। আমরা নৌকার মেশিনটা আবারও চালায় দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে যাওয়া শুরু করবো। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, এখন আর ক্যামেরাতে ওইরকম ভিডিও করা যাবে না, তার জন্য ক্যামেরাটাও অফ রাখলাম। হয়তো ভিডিওটাও অল্প সময়ের, চাইছিলাম যে বড়োভাবে ভিডিও করতে, কিন্তু সময় শর্টকাট হওয়ার কারণে আর কি করা হয় নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।